গুড মর্নিং এভরিওয়ান, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। বারটা ছিল মঙ্গলবার, সকালবেলা ঘুম থেকে উঠেই ভ্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওপরের কাজকর্ম গুছিয়ে এখন চলে এসেছি নিচে। আসলে প্রত্যেক দিনই ভাবি কিছু না কিছু ভিডিও বানাবো, কিন্তু সেইভাবে আর ভিডিও করার এনার্জি পাই না। যাই হোক, এখন যেহেতু রেগুলার মেনটেন করে ভিডিও দিচ্ছি, তো সেই কারণে আমিও কিন্তু রেগুলার মেনটেন করে ভিডিওটাও শ্যুট করছি। সকালবেলা এই যে এদিকে এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু প্রত্যেক দিনই রান্নাবান্না করার পর আমার বর আর কি খাওয়া দাওয়া করে ডিউটি যায়, তো সে কারণে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাটা বসিয়ে দিই। আর আজকে রান্না করছি বাঁধাকপির ঝাল, আর তার সাথে বানাচ্ছি আমার জন্য অল্প করে একটু মুসুর ডাল, আর বাড়ির বাদবাকি সবার জন্য বানাবো একটুখানি বিউলির ডাল। আসলে বাড়ির বাবা ছোটো মা ওরা সেইভাবে কেউই মুসুর ডালটা পছন্দ করে না। আসলে মুসুর ডাল খেলে ওদের নাকি খুব ব্যথা যন্ত্রণা হয়, তো সে কারণে ওরা মুসুর ডাল খায় না। ওদের জন্য একটু বিউলির ডালই বানিয়েছিলাম, মানে বাড়ির বাদবাকি সব মানুষদের জন্য। আর আমার যেহেতু বিউলির ডাল খাওয়াটা এখন একদম মানা, তো সে কারণে আমি বিউলির ডাল খাই না, নিজের জন্য অল্প করে একটু মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে বাবাকে মুড়ি দেবো, তার জন্য বড়া ভেজে নিলাম। আর আজকে বাবাকে বড়া ভাজা দিয়েই মুড়ি দেবো, তো সে কারণে বেসনটাকে ভালোভাবে এখন ফাটিয়ে নিয়ে এদিকে কিন্তু বড়াগুলো ভেজে নিলাম এক এক করে। আর ওদিকে বাঁধাকপির ঝালটাও হচ্ছে। জানো তো, আমি কিন্তু সব রান্নাবান্না এখানে এসেই করি। আগে আমি কোনো রান্নাবান্না সেইভাবে একদমই করতাম না, বা মাও করতে দিত না। ওই টুকটাক ইচ্ছা হলে, ভালো মন্দ কিছু ইচ্ছা হলে আমি আর ভাই বানাতাম, মানে ভাই বানাতো না, ভাই আর আমি আর কি দুজনে মিলে বলতাম যে চল এটা বানাবো ওটা বানাবো, তো সেইভাবে বানাতাম আমি, যেটা মানে কি আর কি খাওয়ার ইচ্ছা হতো। আর মা কিন্তু ওইসবগুলো অত বানিয়ে দিত না, আমি বানাতাম, আমি ভাই, তারপর বাড়ির সবাই মিলে আর কি খেতাম। ইচ্ছে হলে যেমন টুকটাক রান্নাবান্নাও করতে পারতাম, তেমনই কিন্তু নর্মালি বাড়িতে যেমন রান্নাবান্না করে সবাই খাওয়া দাওয়া করে, সেই রকম রান্নাবান্না করার অভ্যাসও আমার মোটামুটি ছিল। মানে আমার চেষ্টাটা ছিল বলতে পারো, যেটা মানে অনেকেরই থাকে না বা করতে চায় না। তো আমার ইচ্ছা হয় রান্নাবান্না করতে, তো আগেও অনেক সময় ইচ্ছা হলে করেছি রান্নাবান্না, মা যখন অন্য কাজে থাকতো বা কিছু।
হোক, অনেক দিন পর শ্বশুরবাড়িতে প্রথমবার মায়ের হাতের একটা যে কোনো রান্না আমি প্রথমবারই বানাচ্ছি বলতে পারো। যেমন এই পুঁই মেছড়ি, এটা দিয়েই আর কি ভুসো চিংড়ি দিয়ে চচ্চড়িটা করছি। আমার মা এইভাবে করতো, আমার খেতে ভীষণ ভালো লাগতো। এখন তো খাওয়াই হয় না, তো এই বাড়িতে প্রথমবার বানালাম, বা বাড়ি গেলে মা করে খাওয়াই। আর এদিকে কিন্তু সব সবজিগুলোকে এখন পুঁই মেছড়ির সাথে ভালোভাবে ভেজে নিলাম। এতে দিয়েছিলাম আলু, শিম, বেগুন, ওলকপি, এইগুলোই দিয়েছিলাম। আর তার সাথে কিন্তু শেষে ভুসো চিংড়িটা অবশ্যই দিতে হবে। আর আমার মা জানো তো এই রান্নাটাই খুব বেশি মশলা অ্যাড করে না, একদমই আদা সর্ষে এসব কিছুই দেয় না, শুধুমাত্র হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়েই করে, তাতেই কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর শেষে নামানোর আগে কিন্তু এই ভুসো চিংড়ি ভাজাগুলো একটু বেশি করেই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো প্রথমবার বানালাম, এই বাড়ির সবাই খেয়ে নিশ্চয়ই ভালোই বলবে। যাই হোক, এইটা প্রথমবারই এখানে বানিয়ে নিলাম। আর সব রান্নাবান্না হয়ে গেলে এখন রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নিলাম।
আসলে রান্নাবান্নার পর রান্নাঘর যতক্ষণ না ক্লিন হয় ততক্ষণ কিন্তু আমার একদম ভাল লাগে না। আসলে আমার যেখানটায় আর কি খাওয়া দাওয়া আমি মানে রান্নাবান্নার জোগাড় করি বা রান্না করি বলতে পারো, সেই জায়গাটা সবসময় অপরিচ্ছন্ন থাকাটা আমি একদম পছন্দ করি না। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।